প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। বিএনপির এখন একটি ত্রাহি অবস্থা, নিজ দলীয় নেতাকর্মীদের উচ্ছৃঙ্খলতা, চাঁদাবাজি, দখলদারত্ব এবং অন্যান্য অপকর্ম, যা কোনোভাবেই দলটি নিয়ন্ত্রণ করতে পারছে না, এবং অতি সম্প্রতি একটি ভয়ঙ্কর নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িয়ে পড়া নিজ দলেরই লোকের বিরুদ্ধে। তো সব মিলিয়ে বিএনপি বিধ্বস্ত এবং বিহ্বল। ঠিক এই পরিস্থিতিতে গত পাঁচ জুলাই বিএনপি ঘরানার একজন বুদ্ধিজীবী বলে পরিচিত একজন অর্থনীতিবিদ এবং অধ্যাপক, যিনি লেখকও বটে, ডক্টর মাহবুবুল্লাহ। আপনারা অনেকেই ডক্টর মাহবুবুল্লাহ মাহবুবুল্লাহকে চেনেন, তার লেখনীয় অনেকে হয়তো পড়ে থাকবেন। ডক্টর মাহবুবুল্লাহ একটি মূল্যায়ন করেছেন বিএনপির, সেখানে তিনি বিএনপির সমালোচনা করেছেন যেখানে প্রয়োজন, এবং সেই সাক্ষাৎকার থেকে সেই মূল্যায়ন, যেই সাক্ষাৎকারে তিনি মূল্যায়নটি করেছেন, একটি সাক্ষাৎকার ছিল এটি আসলে গত পাঁচ জুলাই দৈনিক সমকাল, দৈনিক সমকালের সঙ্গে তিনি এই সাক্ষাৎকারটি দিয়েছিলেন। আর সেই বক্তব্যের সমালোচনা উঠে এসেছে বিএনপির জন্যে, বিএনপির প্রতি, এবং কিছু দিক নির্দেশনা। তো একদিক থেকে এটির সমালোচনা, অন্য দিক থেকে দিক নির্দেশনাও। আর ইন্টারেস্টিংলি এটি এসেছে বিএনপি ঘরানারই একজন বুদ্ধিজীবীর কাছ থেকে। আর যদিও আমি বলছি যে বিএনপির জন্য এটি কাজে আসবে, দিক নির্দেশনা আছে, আসলে সবগুলো দলের জন্যে এখানে দিক নির্দেশনা আছে। আমি মনে করি ইসলামী দলগুলোর জন্য আছে এখানে দিক নির্দেশনা, এনসিপির জন্য আছে নতুন গঠিত ছাত্রদের দল জাতীয় নাগরিক পার্টি, বিএনপির জন্য তো আছেই। তো এখানে আওয়ামী লীগের কথাও এসেছে, শেখ হাসিনার কথা এসেছে, তাদের জন্য এই মুহূর্তে কোনো দিক নির্দেশনা নেই, বাট প্রসঙ্গক্রমে তাদের কথা এসেছে। তো সাক্ষাৎকারটি আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়েছে, অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে হয়েছে এই পরিস্থিতিতে। তাই অধ্যাপক মাহফুজ পারভেজ তিনি এই সাক্ষাৎকারটি মানব জমিনের জন্যে অনেকটা পুনর্লিখনের মতো বা পুনর্কথনের মতো মানব জমিনের জন্য তিনি আবার পেশ করেছেন অধ্যাপক মাহফুজ পারভেজ। আর অধ্যাপক মাহফুজ পারভেজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং বিভাগীয় প্রধান এবং চেয়ারম্যান। তিনি ডক্টর মাহবুবুল্লাহর সেই সাক্ষাৎকারটি পুনর্লিখিত কিংবা পুনর্কথিত এরকমভাবে পেশ করেছেন মানব জমিনের পাঠকদের জন্য। তো আমার কাছে লেখাটি পড়ে অসম্ভব ভালো লেগে গেল। আর এই জাতীয় বক্তব্য আমাদের এই মুহূর্তে খুবই দরকার, খুবই প্রণিধানযোগ্য কথাবার্তা। তো আমি রিকোয়েস্ট করব আপনাদের, এই সাক্ষাৎকারটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, দয়া করে আমার সঙ্গেই থাকবেন। আপনি যদি বিএনপিকে খুব ভালোবাসেন, এই সাক্ষাৎকারের বক্তব্য আপনার জন্য কাজে আসবে। আপনি যদি বিএনপিকে একদমই দেখতে পারেন না, তারপরেও এই বক্তব্য আপনার জন্য কাজে আসবে। তাই আমি অনুরোধ করব সবাইকে একটু ধৈর্য সহকারে এই সাক্ষাৎকারের বক্তব্যটি আমি আপনাদের খেদমতে পেশ করছি, দয়া করে সঙ্গেই থাকবেন। এবং এটি সুখপাঠ্য একটি বিষয় হতে যাচ্ছে এবং ইনসাইটফুল, I promise. শুরু করছি তাহলে ডক্টর মাহবুবুল্লাহ সাক্ষাৎকার সমকালের সঙ্গে।
প্রথমে আমরা ডক্টর মাহবুবুল্লাহ সম্পর্কে একটু সংক্ষেপে জেনে নেই, যার সাক্ষাৎকার আমরা পড়ছি। অর্থনীতিবিদ ও লেখক ডক্টর মাহবুবুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগে দু হাজার পাঁচ থেকে দু হাজার এগারো এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে উনিশশো ছিয়াত্তর থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত অধ্যাপনা করেছেন। পাশাপাশি উনিশশো তিরানব্বই সাতানব্বই মেয়াদে জাতীয় বিশ্ববিদ্যালয়ে উপ উপাচার্য এবং দু হাজার দুই থেকে দু হাজার তিন থেকে ছয় পর্যন্ত মেয়াদে সোনালী ব্যাংকের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া বিআইডিএস, রেভিনিউ রিফর্মস কমিশন এবং উচ্চশিক্ষা বিষয়ক কৌশলপত্র প্রণয়ন কমিটিতে কাজ করেছেন। তিনি উনিশশো সাতষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর, উনিশশো আশি সালে যুক্তরাষ্ট্রের বোস্টন ইউনিভার্সিটি থেকে স্নাতকোত্তর এবং উনিশশো নব্বই সালে ভারতের জওহরলাল নেহরু ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। জনাব মাহবুবুল্লাহর জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালে নোয়াখালীতে। তো তার সম্পর্কে একটু জেনে ফেললাম। এইবার আমরা সাক্ষাৎকারে ঢুকবো, মূল সাক্ষাৎকারে। সমকাল প্রশ্ন করছে তাকে, গত বছরের জুলাই আগস্টে সংগঠিত গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী পালিত হচ্ছে, প্রথমে এই এক বছর নিয়ে কিছু বলুন, বিশেষ করে প্রত্যাশা ও প্রাপ্তি নিয়ে। মাহবুবুল্লাহ উত্তর দিচ্ছেন, একটা গণ অভ্যুত্থানের এক বছর পর প্রত্যাশা প্রাপ্তির হিসেব মেলানো বাস্তবসম্মত নয়। দুনিয়ার কোথাও এমন উদাহরণ পাবেন না। তিরিশ বছর যুদ্ধ চালিয়ে উনিশশো উনপঞ্চাশ সালের অক্টোবরে তিয়েন আনমেন স্কোয়ারে দাঁড়িয়েও মাও সেতুং চীন বিপ্লবের বিজয় ঘোষণা করতে গিয়ে বলেছিলেন, চীনা জনগণ উঠে দাঁড়িয়েছে। কথাটা সঠিক ছিল, কিন্তু উনিশশো উনপঞ্চাশ সালে যদি আপনি ওই বিপ্লবের অর্জন সম্পর্কে জানতে চাইতেন তাহলে তেমন কিছুই পেতেন না। ভূমি সংস্কার সবে শুরু হয়েছে, যা এক কঠিন লড়াইয়ের মধ্য দিয়ে এগুচ্ছিল। ওই উঠে দাঁড়াতে চীনাদের বহু বছর লেগেছে। সমকাল প্রশ্ন করছে, উনিশশো পঞ্চাশ সালে তো চীনে অন্তত বোঝা যাচ্ছিল ক্ষমতাটা কার কাছে আছে, রাষ্ট্র কোন দিকে যাচ্ছে, এখন কি তা বোঝা যায়? আরেকটু কথা আমি প্রসঙ্গক্রমে বলে রাখি, আমি নিজে এখানে একটু এডিট করব, আমি কিছু কিছু অংশ বাদ দেব এটার দৈর্ঘ্য কমাবার জন্য, যাতে আপনাদের বিরক্তি না আসে। তো সমকালের এই প্রশ্নের উত্তরে অধ্যাপক মাহবুবুল্লাহ জানাচ্ছেন, এই গণ অভ্যুত্থান বিএনপির মতো একটা প্রতিষ্ঠিত দল ছিল, সেটি সমকালের প্রশ্ন ছিল। প্রকাশ্যে ঘোষণা না দিলেও সর্বত্র তাদের অবস্থান ছিল। তারপরও এমন কথা কেন বলছেন আপনি?
মাহবুবুল্লাহ, আপনি বিএনপিকে প্রতিষ্ঠিত দল বলছেন, তবে আমি তেমনটা মনে করি না। এটা সত্য, বিগত কয়েক দশক এদেশে একটা দ্বিদলীয় রাজনৈতিক ব্যবস্থা ছিল, একদিকে আওয়ামী লীগ, আরেকদিকে বিএনপি। উভয় দলের ভোটের হিসাব কাছাকাছি। যে যখন জিতেছে সে তখন চল্লিশ শতাংশের বেশি ভোট পেয়েছে, আবার যখন হেরেছে তখন তা চল্লিশ শতাংশের নিচে নেমে গেছে। সাংগঠনিকভাবে এরা সারা দেশেই বিস্তৃত। তবে আপনারা যেমনটা মনে করেন বিএনপি সেভাবে সংগঠিত বলে আমি মনে করি না। তার একটা বড় দুর্বলতা হলো নাগরিক সমাজের মধ্যে তার অবস্থান অত্যন্ত দুর্বল। কজন লেখক, কজন নামকরা সাংবাদিক, কজন কবি, কজন বিজ্ঞানী, কজন ইতিহাসবিদ বা সমাজতত্ত্ববিদ তাদের দলের সঙ্গে আছে? তুলনামূলক আওয়ামী লীগের তা অনেক বেশি ছিল। তবে বুদ্ধিবৃত্তির জগতের সেই লোকেরা সঠিক ভূমিকা রাখতে পারেনি বলেই আওয়ামী লীগের পতন ত্বরান্বিত হয়েছে। বুদ্ধিজীবীরা স্বাধীন ভূমিকা রাখতে পারেনি। আমি বহু বছর বিএনপিকে কাছ থেকে দেখছি। দলটির কর্মীরা এমনকি রাজনৈতিক শিক্ষাও যথাযথভাবে পায়নি। বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে কিছু সেমিনার, কর্মশালা হচ্ছে ঠিক, কিন্তু এগুলো ধারাবাহিকভাবে না হলে স্তরে স্তরে দলীয় আদর্শ ভালোভাবে ছড়ায় না। আর এগুলোর মাল মশলা আসে প্রধানত লেখালেখি, বইপত্র ইত্যাদি থেকে, যা করার কথা বুদ্ধিজীবীদের, সেটাও তেমন দেখা যায় না। প্রধানত আবেগের বশে কর্মীরা দলে আছে। দলের শীর্ষ নেতৃত্বের প্রতি তাদের ভালোবাসা অনেক। এই ধরনের নেতাকর্মী দিয়ে রাজনৈতিক গতিবিধি প্রভাবিত করা যায় না। দলটির বিভিন্ন স্তরের নেতাকর্মীর বিরুদ্ধে প্রচুর অপকর্মের অভিযোগ আসছে। ফলে আওয়ামী লীগ চলে যাওয়ার পর বিএনপির উপর সাধারণ মানুষ যেভাবে ভরসা করতে পারত তা হচ্ছে না। আমি নিজেও উদ্বিগ্ন এই পরিস্থিতিতে। সমকাল, আপনি কি মনে করেন না বিএনপি সরকারকে ঠিক রাখার ঠিক ধারায় রাখার জন্য কাজ করছে? মাহবুবুল্লাহ, অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপি নেতারা এতদিন যা করেছে তা নিয়েও আমার কথা আছে। তারা এই সরকারের বিরুদ্ধে এতদিন যে ভাষায় কথা বলেছে তা মাঝে মাঝে অসৌজন্যমূলক পর্যায়েও চলে যেত। এগুলো কিন্তু তাদের কোনো লাভ বা ডিভিডেন্ড দেয়নি। তারা যদি ঠান্ডা মাথায় সরকারের কাছে তাদের কথাগুলো পেশ করত তাহলে পরিস্থিতি অন্যরকম হতো, সেগুলো হৃদয়গ্রাহী হতো, জনগণের কাছে গ্রহণযোগ্য হতো। সম্ভবত এসব দেখেই খালেদা জিয়া এক লাইনে একটা মন্তব্য করলেন, এই সরকারের বিরোধিতা করে আমাদের কি লাভ?
এরপরই আমরা পরিস্থিতি পাল্টাতে দেখলাম বিএনপি কিছুটা সংযত আচরণ করছে, কথাবার্তাও উচ্চারণে। সমকাল, সংস্কার নিয়ে যে আলোচনা চলছে সেটাকে আপনি কিভাবে দেখছেন? মাহবুবুল্লাহ, সংস্কার নিয়ে আমার একটা ভিন্ন মত আছে। আপনি একটা দশতলা বা পাঁচতলা দালান করতে চান, সেটা তো একটা ভিতের উপর করতে হবে। ভিতটা যদি পোক্ত না হয়, ভার বহনের উপযুক্ত না হয়, তাহলে তা তৈরি হলেও অচিরেই ভেঙে পড়বে। সংস্কারের জন্য অনুরূপ ভিত গুরুত্বপূর্ণ। আমরা রাষ্ট্র ও সমাজে যে সংস্কার করতে চাই, সেগুলো বিশ্বের যেসব দেশে ইতোপূর্বে হয়েছে সেসব দেশের আর্থসামাজিক ভিত কি আমাদের মতো ছিল? আমাদের আর্থসামাজিক ভিত কিন্তু অত্যন্ত দুর্বল। বড় ধরনের কোনো কিছু গ্রহণ করার অনুপযোগী বাংলাদেশের সমাজ, এই ব্যাপারে কোনো সন্দেহ থাকা উচিত নয়। এখানে এক সময় উঠতি মধ্যবিত্তের বিকাশ ঘটেছিল, যাদের কণ্ঠস্বর বেশ উঁচু ছিল। কিন্তু গত কয়েক বছরে, শেখ হাসিনার পনেরো বছর শুধু নয়, তারও আগে থেকে এখানে এমন একটা বিশ্রী শ্রেণী গড়ে উঠেছে, রাশিয়ার অনুকরণে যাদের বলা হচ্ছে অলিগার্ক। মাফিয়া তন্ত্র আছে এখানে। দেশের আসল ক্ষমতা এদের হাতে। সমাজটাকে তারা টাকা দিয়ে কলুষিত করে ফেলেছে। টাকা হলো এখন সামাজিক মর্যাদা সহ সবকিছুর মাপকাঠি। এই পরিস্থিতিতে সমাজটাকে আপনি একটু সভ্য ভব্য করবেন তা সম্ভব নয়। একটা উদাহরণ দিলে বিষয়টা বোঝা যাবে। সমকাল, কেমন সে উদাহরণ? মাহবুবুল্লাহ, উদাহরণ অনেক আছে, যেমন আফগানিস্তানের কথা বলা যায়। সেখানে উনিশশো উনিশ সালে আমানুল্লাহ তৃতীয় ইঙ্গো আফগান যুদ্ধের পর আমির হন এবং উনিশশো ছাব্বিশ সালে নিজেকে বাদশাহ ঘোষণা করেন। তিনি চরম রক্ষণশীল দেশটাকে ইউরোপের ধাঁচে গড়ে তোলার ঘোষণা দেন। নারীরা কেমন পোশাক পরবে তার উদাহরণ হিসেবে তিনি তার রানীকে পশ্চিমা স্কার্ট ইত্যাদি পরিয়ে বাইরে চলাফেরা করতে বলেন। অচিরেই তিনি হাবিবুল্লাহ কালাকানি নামে ডাকাত ধরনের এক লোকের হাতে উৎখাত হন। বাংলাদেশ নিশ্চয় আফগানিস্তানের সঙ্গে তুল্য নয়। এখানে শিক্ষা দীক্ষার প্রসার, এখানকার আলোকিত শ্রেণী ইত্যাদি কারণে। তারপরও আমাদের সমাজের ভিতটা অলিগার্ক বা মস্তানদের হাতে। এদেরকে স্পষ্টভাবে একেবারে ধরে ধরে একটা একটা করে উচ্ছেদ না করে কোনো টেকসই সংস্কার আপনি করতে পারবেন না। বলা হচ্ছে আমরা এমনভাবে সংস্কার করছি যাতে ফেসিবাদ আর ফিরে না আসে, কিন্তু আর্থসামাজিক কাঠামো যদি দুর্বল, পচা গলা থেকে যায়, তাহলে সংস্কার টিকবে কিভাবে এখানে?
এই ভিতের উপর আপনি যতই সংস্কার করুন, দেখা যাবে কয়েক বছর পর আরেকটা রূপে ফেসিবাদ আবার জেঁকে বসেছে। সমকাল, তাহলে তো আবার গণ অভ্যুত্থান হতে হবে। মাহবুবুল্লাহ, সে তো লাগবেই। বদরুদ্দিন ওমর বলেছেন না, এখানে অতীতে যেমন বহু গণ অভ্যুত্থান হয়েছে, ভবিষ্যতেও তা হবে। যতদিন পর্যন্ত প্রজ্ঞাবান ও দৃঢ়চেতা নেতৃত্ব না আসবে, ততদিন এখানে স্থিতিশীলতা আপনি আশা করতে পারেন না। এক প্রকার গণ অভ্যুত্থানের দশ বছরের চক্রে পড়ে যাবে দেশ। আপনি ইতিহাসের দিকে তাকান না, বায়ান্নর ভাষা আন্দোলন হলো, রাষ্ট্রভাষা বাংলা স্বীকৃতি পেতে ছাপ্পান্ন বছর লাগলো। উনিশশো চুয়ান্নর যুক্ত ফ্রন্ট যে একুশ দফা দিয়েছিল, তার কয় দফা কার্যকর হয়েছিল? উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলনের ফল কি? শিক্ষা ব্যবস্থায় কোনো পরিবর্তন দেখেন? উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের এগারো দফার কি হয়েছিল? কয়টা দফা ওই অভ্যুত্থানের ধারাবাহিকতায় যে মুক্তিযুদ্ধ হলো, দেশ স্বাধীন হলো, সেই স্বাধীন দেশে বাস্তবায়িত হয়েছে? উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থান তো গণতন্ত্রের আকাঙ্ক্ষা থেকেই হয়েছিল। আমরা কি শেষ পর্যন্ত গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষা করতে পেরেছি? এবারের গণ অভ্যুত্থান তো অতীতের চেয়ে ভিন্ন। সমকাল, মাহবুবুল্লাহ, ত্যাগের দিক থেকে, গভীরতার দিক থেকে, মানুষের সাহসের দিক থেকে এবারের গণ অভ্যুত্থান সত্যি অনন্য। মানুষের আকাঙ্ক্ষা এখানে বিশাল, কিন্তু এই আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যে ধরনের নেতৃত্ব, রাজনীতি, চিন্তা ভাবনা, দর্শন দরকার ছিল, তার ভীষণ অভাব আমি দেখছি। সময়ের এই আহ্বানে সাড়া দেওয়ার যোগ্যতা আমাদের বর্তমান নেতৃত্বের নেই বলে আমি মনে করি। সমকাল, নতুন যে নেতৃত্ব, আমি ছাত্রদের কথা বলছি, যাদের নেতৃত্বে গণ অভ্যুত্থানটি হলো, তাদের নিয়ে তো মানুষ স্বপ্ন দেখেছে, আপনি কি মনে করেন? মাহবুবুল্লাহ, আমিও ভেবেছিলাম তারা দিশা দেখাবে, তাদের কিছু কথাবার্তাও আকর্ষণীয় ছিল, কিন্তু সেগুলো তারা সেভাবে প্রতিষ্ঠিত করতে পারেনি। দ্বিতীয়ত, আপনি চট করে নেতা হতে পারবেন না, সেজন্য সময় লাগবে। সেই সময়টার আগেই তারা নেতা হয়ে যাচ্ছে। কিউবার ফিডেল কাস্ট্রোর সঙ্গে আমি তাদের তুলনা করব না, তবে ফিডেল অল্প বয়সী বিপ্লবী আন্দোলন শুরু করেন, তাকে চার পাঁচ বছর সশস্ত্র সংগ্রাম করতে হয়েছে। তার দর্শন, ইতিহাসবোধ কত উঁচু সেটার প্রমাণ পাওয়া যায় তাকে যখন উনিশশো তিপ্পান্ন সালে মনকাদা সেনা ছাউনিতে হামলার পর একটা দ্বীপে নিয়ে বিচার করা হয়, তখন আদালতে যে ভাষণ দিয়েছিলেন তিনি, সেটি অনন্য সব দিক থেকেই। ইতিহাস আমাকে মুক্তি দেবে শিরোনামের সেই ভাষণ আমি বহুবার পড়েছি। চব্বিশের গণ অভ্যুত্থানের তরুণরা যা করেছে নিঃসন্দেহে তা বিরাট কিছু। তাদের সবচেয়ে বড় সাফল্য হলো শেখ হাসিনার মতো ভয়ঙ্কর এক শাসককে তারা শুধু পদত্যাগ নয়, দেশ ছাড়তে বাধ্য করেছে। পুলিশ বাহিনী থানা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। এর মধ্যে একটা বিপ্লবী সম্ভাবনা ছিল বলে আমি মনে করি, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে কোনো বিপ্লবী নেতৃত্ব ছিল না।
সমকাল, সামনের দিনগুলোতে তাহলে কি দেখছেন আপনি? মাহবুবুল্লাহ, সেই বিপ্লবী সম্ভাবনাকে কাজে লাগানো যায়নি বলেই আমরা এখন ভিন্ন কিছু দেখছি। যতই দিন যাচ্ছে ততই রাজনৈতিক বিভাজন বাড়ছে, কে কাকে পরাজিত করবে এই প্রতিযোগিতা চলছে। দেখলাম ইসলামী সংগঠনগুলো একত্রিত হচ্ছে বিএনপিকে পরাজিত করবার জন্য। এর মধ্যে দেশের ভালো কিভাবে হতে পারে সেটা বের হবে কিভাবে, দেশের ভালো কি করে করা যায় তা নিয়ে কোনো তর্ক বিতর্ক নেই। সমকাল, নির্বাচন নিয়ে তো একটা বিতর্ক হচ্ছে। বিএনপি বলছে জাতীয় সংসদ নির্বাচন, এনসিপি ও অন্য কয়েকটা দল বলছে গণপরিষদ নির্বাচন। মাহবুবুল্লাহ, ব্যক্তিগতভাবে আমি নতুন করে সংবিধান রচনার পক্ষে। কাটা ছেঁড়া আর কতদিন? তবে এখন তা সম্ভব নয়। বর্তমান সংবিধান বাতিল করে তা হতে পারে, কিন্তু এর জন্য ঐকমত্য নেই। সোজা কথা, আমরা এক গভীর সংকটে আছি। মানুষের একটা ধারণা ছিল রাজনীতিবিদরা খুব বেশি লেখাপড়া করেন না, গান চর্চা করেন না। আমাদের সংকটের উৎস এখানে। তাই এবার যাদের সরকারের পাঠানো হলো তারা সবাই জ্ঞানী, লেখাপড়া জানা মানুষ, কিন্তু তাদের কেউ রাজনীতির ধারে কাছে ছিলেন না কোনোদিন। আর এমন এক পরিস্থিতিতে তারা দায়িত্ব নিয়েছেন যেখানে সব প্রতিষ্ঠান ভেঙে পড়েছে, একেবারে বিধ্বস্ত একটা পরিস্থিতি। দাঁড় করিয়ে একটা নির্বাচন দিয়ে চলে যাওয়া, তাদের অগ্রাধিকার হতে পারত প্রতিষ্ঠানগুলোকে দাঁড় করিয়ে একটা নির্বাচন দিয়ে চলে যাওয়া, জাতির কাছে একটা সংস্কারের ফর্দ রেখে যাওয়া। এখন হয়ে গেছে art is long, time is short. শেষ কথা কি বলবেন মাহবুবুল্লাহ? আমি বলেছি আমরা গভীর এক সংকটে আছি। এই সংকট শুধু গণতন্ত্রের নয়, স্বাধীনতা সার্বভৌমত্বের সংকট। এ থেকে উদ্ধারের জন্য প্রকৃষ্ট মাঝি মাল্লা দরকার। আমরা সেই মাঝি মাল্লার অপেক্ষায় আছি। প্রিয় দর্শক, আমি বলেছিলাম যে এখান থেকে কিছু কথা অত্যন্ত প্রণিধানযোগ্য, যা সবার জন্য সমভাবে প্রযোজ্য। বিএনপির জন্য যেমনি, অন্যান্য দলগুলোর জন্য তেমনি, জনগণ হিসেবে আমাদের জন্যেও। চমৎকার কিছু বিষয় তিনি তুলে এনেছেন। সমালোচনা যেমনি আছে, অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা আছে, বিএনপির ব্যর্থতা আছে, মতানৈক্যের কথা আছে, এবং কেন ব্যর্থ হয়েছে সরকার বা প্রশাসন ঠিকমতো চলছে না সেই ইঙ্গিতও তিনি এখানে দিয়েছেন। সবগুলো প্রতিষ্ঠান ভেঙে পড়েছে, সবগুলো প্রতিষ্ঠান বিধ্বস্ত পনেরো ষোলো বছরের স্বৈর শাসনের কারণে। প্রাতিষ্ঠানিক কোনো কিছু কোথাও ছিল না। এমনি একটি পরিস্থিতিতে এই সরকার ক্ষমতা নিয়েছে। আর ক্ষমতা নেয়ার পরপরই বিরোধিতা মোকাবিলা করছে সব মহল থেকে, দেশি বিদেশি সব রকমের বিরোধিতা এবং ষড়যন্ত্র। এর ভেতর দিয়ে কিন্তু সবকিছু হচ্ছে। সংস্কারের চেষ্টাও এর ভেতর দিয়ে চলছে, সব রকমের বিরোধিতার ভেতর দিয়ে। তো তিনি বলেছেন যে সরকার একটি সংস্কারের ফর্দ দিবে। হ্যাঁ, সেটি কিন্তু আমরা আশা করছি। আমাদের প্রত্যাশা কখনো এটি ছিল না যে এই সরকার সব রকমের সংস্কার করে যেতে পারবে, পারবে না। এটি একটি অন্তর্বর্তীকালীন সরকার, এত সময় তারা পাবে না।
তাদেরকে এত সময় দেওয়া হচ্ছে না আসলে, কারণ আমাদের খুব তাড়া আছে, খুব জলদি আমাদের ক্ষমতায় যেতে হবে, তাই এই সরকার যথেষ্ট সময় পাবে না। তাই আসলে তাদেরকে একটি ফর্দই রেখে যেতে হবে। সংস্কার প্রক্রিয়া যতটা স্লোলি এগোচ্ছে, তাতে করে তারা যদি একটি ফর্দ রেখে যেতে পারে আগামী দিনের দিক নির্দেশনা হিসেবে, সেইটিও তাদের একটি বিরাট অর্জন হবে বলে আমি মনে করছি। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবারও।